ডিজিটাল যুগে হাতে মোবাইল আর ট্যাব থাকলেও রংপুরে পুরনো বইয়ের বাজার আজও বইপ্রেমীদের কাছে এক অনন্য ঠিকানা। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুটপাত জুড়ে জমে ওঠে বইয়ের মেলা। রাস্তার দুই পাশে সাজানো থাকে পাঠ্যপুস্তক, গল্প, উপন্যাস, গবেষণার বই, পুরনো ম্যাগাজিন, এমনকি বহু বছরের পুরনো পত্রিকাও। এখানে ভিড় জমে শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ পাঠকের। জ্ঞানের খোঁজে প্রতিদিনই আসেন নানান বয়সী মানুষ।
পুরাতন লাইব্রেরি, এখানে অনেক পুরাতন নতুন বই পাওয়া যায় এবং যেগুলো আমাদের অনেক স্টুডেন্টের জন্য অনেক কম সাশ্রয়ে বইটা আমরা নিতে পারি। অনেকে দেখা যায় যে নতুন বই কিনতে পারি না বিভিন্ন অর্থ সংকটের কারণে। এর জন্য আমরা পুরাতন লাইব্রেরি থেকে বিভিন্ন বিভাগের বিভিন্ন ধরনের বই পেয়ে থাকি।
এই বাজারের বিক্রেতারা বছরের পর বছর ধরে জড়িয়ে আছেন বই বিক্রির সঙ্গে। পাঠকের চাহিদা অনুযায়ী তারা সংগ্রহ করেন নানা রকম বই। অনেক সময় এমন বিরল বইও পাওয়া যায় যা নতুন কোথাও খুঁজে মেলে না।
এখানে সব ধরনের বই পাওয়া যায়, অনার্স, ডিগ্রি, অনার্সের বাংলা বোর্ড বই, সব ধরনের বই পাওয়া যায়। বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই হয়, সব ধরনের বই যেহেতু আছে ভালোই বিক্রি হয়।
পুরনো বইয়ের গন্ধ, মানুষের কোলাহল আর পাঠকের টানে টিকে আছে রংপুরের এই বাজার। বইপ্রেমীদের কাছে এটি শুধু কেনাবেচার স্থান নয়, জ্ঞানের ভাণ্ডার আর স্মৃতির ভরসাস্থল। এখানে প্রতিটি পাতার সঙ্গে মিশে আছে অতীতের ইতিহাস। তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে পাঠকদের ভালোবাসায় বেঁচে আছে রংপুরের এই বাজার।
এই পুরাতন লাইব্রেরি ক্রেতাদের জন্য এক জ্ঞানের কেন্দ্র, ঠিক তেমনি পাঠকের জন্য এক মিলন মেলা। Ferdous Islam, Bmcj T V, Rangpur.